এখন আমরা দেখছি ড্রাগন গাছ। ড্রাগন গাছ একটি মরুভূমির ক্যাকটাস প্রজাতির গাছ। এই গাছে ফল হয় এবং বর্তমানে এই ফল খুব জনপ্রিয়। আর ভিয়েতনাম হচ্ছে ড্রাগন ক্যাপিটাল বলা যায়, অর্থাৎ ড্রাগনের রাজধানী। এই ড্রাগন গাছগুলি দেখছি, এগুলি সবই ছাদে লাগানো হয়েছে বড় টবে বা কোনো বড় বালতিতে। আরও ভালো হয় যদি বড় নীল ড্রামে লাগানো যায়। তবে টবে লাগালে এদের খাদ্যের ব্যাপারে সচেতন হতে হবে, কেননা মাটিতে যতটা জোর পাওয়া যায় টবে কিন্তু ততটা হয় না। তো এই গাছগুলি দেখছি, এইটা বেশ বয়স আছে গাছটা, বছর তিনেক হবে। এবং এখানে একটা প্রজাতি মূলত আছে, ভেতরটা লাল হয়, যেটা মরক্কান রেড মিডিয়াম সাইজ বলা যেতে পারে। বাইরেটাও লাল হয়, ভেতরটাও লাল হয় এবং কোনো টকের ভাব নেই। এই যে গাছটা আমরা দেখছি, এটা খুব মিষ্টি, মিষ্টি মানে সেরকম মিষ্টি না, কিন্তু টক নেই। একটু জল জল জামরুলের মতো স্বাদ হয় বা কিউইয়ের মতো স্বাদ হয়, দেখতে পাচ্ছি। আর এটাকে টায়ার, পোল অ্যান্ড টায়ার মেথডে করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। এটা পোল দিয়ে একটা এই যে প্লাস্টিকের একটা পাইপের মধ্যে টায়ার দিয়ে একে সাপোর্ট দেওয়া হয়েছে, উপরেও কিছু সাপোর্ট আছে। তবে সমস্যা, ঝড় টড় এলে একটু সচেতন হতে হবে। আর এই যে, যে স্ট্রাকচারটা থাকবে, এগুলো কয়েক বছর অন্তর অন্তর বদলাতে হয়। এই প্রজাতিগুলো দেখছি আপনারা এই ঢেউটা দেখলে বুঝতে পারবেন এগুলো অন্য প্রজাতি। মার্কার দিয়ে লেখা ছিল, কিন্তু কালের নিয়মে চলে গিয়েছে। এখানে অনেক রকম ইয়েলো আছে বা স্ট্রবেরি ক্যাকটাস, স্ট্রবেরি ফ্লেভারের আছে, লিচি ফ্লেভারের আছে, কিন্তু সবগুলো এখনো ধরেনি, এগুলো আস্তে আস্তে ম্যাচিওর হচ্ছে। আমেরিকান বিউটি, বিভিন্ন রকম প্রজাতি আছে, কিন্তু এরা এত মিলেমিশে আছে, কোনটা আলাদা কি বোঝা খুব মুশকিল। আর ঢেউগুলো দেখে যারা অভিজ্ঞ বুঝতে পারে, কাঁটা বা ঢেউয়ের গঠন দেখে, কিন্তু সব ক্ষেত্রে সেটা আবার মেলে না। আর এই সুচালো মুখ যেগুলো দেখছি, এগুলো ফলন ভালো হয়, কিন্তু ভোঁতা মুখ যদি হয়ে যায় তাহলে কিন্তু ভালো ফলন হয় না। এই যে দেখছি মুখটা ভোঁতা মতো হয়ে গেলে এখানে কিন্তু ভালো ফলন হয় না। এবং শীতের সময় যখন ফল শেষ করে দেয়, পুজোর সময় বা সেপ্টেম্বর অক্টোবর এই সময়, তখন ভালো করে প্রুনিং করে ছেঁটে দিতে হয়। আর ফুলগুলো খুব সুন্দর, ফুলগুলো অপূর্ব, একটা পদ্ম ফুলের মতো রাত্রেবেলায় ফোটে। এবং যদি পলিনেশন করা যায়, অর্থাৎ তুলি দিয়ে যদি একটা ফুলের সঙ্গে আরেকটা ফুলের পরাগ মিলন করা যায়, তাহলে বীজের সংখ্যাও বাড়ে, সিডের সংখ্যা বাড়লে অটোমেটিক্যালি ফলের সংখ্যাটাও বাড়বে। এক ফুলের সঙ্গে অন্য ফুলের প্রজাতি করলে আরও ভালো হয়। এটা আমরা দেখছি একটা গাছ, এটা হচ্ছে আসুনটা বলে। এটা ফুলটা হয় পার্পল কালারের, বেগনি রঙের ফুলটা হয়। গাছটা ছোট, বয়সও কম, আস্তে আস্তে গ্রো করছে। আমরা দেখতে পারি, আমিও দেখিনি, আজ ফার্স্ট টাইমই দেখলাম। ফুল কুড়ি চলে এসেছে, কিন্তু আমরা জানি না ক্যামেরাটা কতটা দেখাতে পারছে। কুড়ি চলে এসেছে, এই যে ছোট ছোট কুড়ি।
অনেক ফুল আসে। তবে চেষ্টা করবেন যে দুটো কুড়ি যদি আসে বা দুটো ফুল আসে, কম করে মিনিমাম এক ফুট যেন দূরত্ব থাকে। তো একটা ফুল যখন হবে আরেকটা ফুলের জন্য এক হাত মতো বা আন্দাজ মতো এক ফুটের মতো ডিস্টেন্স থাকে, নাহলে কিন্তু ওরা নিউট্রিশন পাবে না, গ্রোথটা ভালো হবে না। এখানে একটা ফুলের আছে, লাল ফুলের গাছ, থোকায় থোকায় হয়। আর এই যে প্রসেসটা, এটা দেখুন, এটা টেরাস বলে, এই যে দেখছি, অর্থাৎ দুদিকেই আমরা ডালগুলো দিতে পারি, দুদিকে ছড়িয়ে দেবো, এতে গ্রোথটা ভালো হয়। এবং বর্তমানে এই প্রসেসটাই ফলো হচ্ছে। পোল রিং অ্যান্ড পোলটা অতটা কিন্তু প্রেফার করছে না আধুনিক যে ড্রাগন ফার্মিংয়ে। আর এদের খাবারের ব্যাপারে বলি, মাটিটা হবে মাটিটা হবে এদের আর কি ঝুরঝুরে এবং বালি থাকবে, গোবর সার, ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, এইগুলো থাকবে। হাড় গুঁড়ো যদি আপনি জৈবভাবে করেন তাহলে হাড় গুঁড়ো, শিংকুচি এগুলো এবং গোবর সার, ঝুরঝুরে পুরনো গোবর সার, এগুলো মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর এগুলো হচ্ছে স্লো রিলিজ, যেগুলো বললাম এগুলো হচ্ছে স্লো রিলিজ ফার্টিলাইজার। আর যদি আপনি পটাশ এগুলো দিতে চান তাও দিতে পারেন, গ্রোথ ভালো হবে, কিন্তু তাতে কিন্তু আপনার নলেজ থাকতে হবে কেমিক্যালের, মানে ভাব মাপ বেশি কম হয়ে গেলে ক্ষতি হতে পারে। আর ড্রাগন গাছ লো মেনটেনেন্স, খুব একটা মেনটেনেন্স লাগে না, তবে এখানে কিন্তু ফাঙ্গাল আর পিঁপড়ে এদের কিন্তু চরম শত্রু। ফাঙ্গাস থেকে আপনাকে বাঁচাতে হবে, অর্থাৎ বৃষ্টি টিষ্টি হলে, মেঘলা ওয়েদার বা নিম্নচাপ হলে তখন কিন্তু গাছগুলোকে আপনাকে বাঁচাতে হবে, স্প্রে করে দিতে হবে বা নিম তেল স্প্রে করতে হবে, এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর পিঁপড়ে যেটা বললাম, হলুদ জল দিতে পারেন, নিম তেল দিতে পারেন, সার্ফের জলও যদি কিছু না থাকে দেওয়া যেতে পারে। আর অন্যান্য কেমিক্যালগুলো তো আছেই, খারাপ না, পিঁপড়েও পরাগ সংযোগে সাহায্য করে, কিন্তু বেশি হয়ে গেলে মুশকিল। লাল লাল যে কালো যে বড় পিঁপড়েগুলো, ওগুলো কিন্তু ক্ষতি করে, কুড়ি নষ্ট করে দেয়, কুড়ি খেয়ে নেয়, এগুলো করে। এটা দেখছি যে বিভিন্ন রকম আছে, মরক্কান জায়ান্ট আছে, আমেরিকান বিউটি, এগুলো আছে। এবং এটা তো বেশ লম্বা হয়ে যাচ্ছে। আর মাঝে মধ্যে স্প্রে করতে হবে, যদিও এটা ক্যাকটাস জাতীয় গাছ, তবুও কিন্তু দেখা যায় যে খুব গরম পড়লে কিন্তু সানবার্ন হয়ে যায় এবং ভেতরের যে ফ্লুইডটা আছে, ভেতরের ফ্লুইডটা ইয়েলো হয়ে যায়, অর্থাৎ গরম হয়ে কিন্তু ইয়েলো হয়ে যায়, সেটা ক্ষতি করে। তাই সম্ভব হলে খুব গরম পড়লে বিকেলের দিকে আর সকালের দিকে আপনি একটু স্প্রে করবেন, বিকেলে অথবা সকালে, যে কোনো এক টাইম করলেও হবে, বিকেলে অথবা সকালে একটু জলের জলের ছিটা দেবেন বা স্প্রে করবেন, তাহলে ভালো হয়। আর কুড়ি যখন আসছে, এই যে দেখতে পাচ্ছি আমরা কুড়ি আসছে, দেখুন কুড়ি আসলে জলে স্প্রে করতে হবে, ঠিক আছে? কুড়ি আসলে জলে স্প্রে করলে ভালো হয়, ঠিক আছে? এইটা হচ্ছে দেখছি বেশ সুন্দর, এটাও তিনটে ভ্যারাইটি আছে, এটা অ্যামাজন থেকে নেওয়া হয়েছিল। গাছটা ভালোই এবং ফ্রুট দিয়েছে, একটা গাছে ফ্রুট দিয়েছে। এটা আছে red red skin white flesh, red skin red flesh and yellow skin white flesh, তিনটে আছে। রেড স্কিন রেড ফ্লেশটা হয়েছে, মানে বাইরেটাও রেড ভেতরটাও রেড। আর মাঝে মধ্যে স্প্রে করতে হবে আপনাকে। আর ফুল যখন আসবে তখনও কিন্তু ছিটে ছিটে জল দেবে, তাহলেই কিন্তু ভালো হবে। আর কুড়িটা এই যে দেখছেন বাড বাডিংগুলো হচ্ছে, কুড়ি আসছে, দেখছেন কুড়িগুলো কিন্তু পিঁপড়েদের প্রিয় খাদ্য, সুতরাং পিঁপড়েদের থেকে কুড়িকে রক্ষা করবে, না হলে কিন্তু অসুবিধা। আর যখন ফুলটা শুকিয়ে যাবে আস্তে আস্তে ফুলটাকে রেখে দেবেন। অনেক সময় কি হয়, ফুলের মোটা থেকে ফ্রুটে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, সে কারণে ফুলটা যখন শুকাতে শুরু করবে এমনি ছিঁড়বেন না, কোনো কাটারে বা প্রুনারে করে বা কাটারে করে আস্তে করে কেটে ওটাকে ফেলে দেবে, পচিয়ে সার করবেন বা অন্য কোথাও ফেলে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আরও ডিটেলে পরে আসবো, যতটুকু শেয়ার করা যায় নিশ্চয়ই হেল্প করবো। আপনারা কোনো কোয়ারি থাকলে প্রশ্ন করতে পারেন। তো পাশে দেখছি একটা সুন্দর আম গাছ হয়েছে, যদিও এটা আমার নয়, আমার প্রতিবেশী। তবে এবারে কুড়ি আসেনি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মুকুল এসেছিল, যেটুকু এসেছিল ঝরে গিয়েছে, ঝড়ে এবং কুয়াশা এবং ঝড়ে ঝরে গিয়েছে। এবারে ভালো আম মানে এই অঞ্চলে আশা করা যায় না, হয়তো যেখানে অন্য জায়গা থেকে আসবে সাপ্লাই। আর বারো মাসে যেগুলো আছে সেগুলো আরেকবার ফল দেয়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের কোনো ভিডিও ভিডিওতে। ওকে, বাই, ভালো থাকবেন।